তীব্র গরমে নাজেহাল রাজ্যবাসী, রাস্তায় বেরোনোই যেন কঠিন হয়ে দাঁড়িয়েছে। ঠিক এই সময় সাধারণ মানুষের পাশে দাঁড়াতে এগিয়ে এলো পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেস। আসানসোলের জুবলি মোড়ে বুধবার আয়োজন করা হলো জলছত্র কর্মসূচি। কর্মসূচিতে পথ চলতি সাধারণ মানুষদের ঠান্ডা শরবত পরিবেশন করা হয়, সঙ্গে ছিল মিষ্টি মুখের আয়োজনও। এই উদ্যোগে স্বস্তি পেলেন বহু পথচারী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী, কুলটি ব্লক যুব সভাপতি বিমান দত্ত সহ আরো অনেক নেতৃবৃন্দ। এদিন জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে থাকতে চায়, তাই প্রতি মুহূর্তে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে আপ্রাণ চেষ্টা করি যে কিভাবে মানুষের পাশে থাকা যায়।
দেখুন, আমাদের মানব সেবায় বড় সেবা, এর চেয়ে বড় সেবা কোনো কিছু হয় না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত যেভাবে মানুষের পাশে থাকতে চায় প্রতি মুহূর্তে, আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সে আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা চেষ্টা করি যে প্রতিনিয়ত মানুষের পাশে কিভাবে থাকা যায়। তাই এই তীব্র গরমে মানুষকে যদি একটু গ্লুকন-ডি জল বা একটু লাড্ডু দিয়ে পথ চলতি মানুষকে একটু শান্তি বা একটু ইয়ে করা যায়, তো তার চেয়ে বড় কোনো কিছু হয় না। তাই এই তীব্র গরমে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে বরুণের নেতৃত্বে আমাদের এখানে একটা জলছত্র প্রোগ্রাম আয়োজন করেছেন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।